এ নানি, এই প্রথমবার বিমানে কেমন লাগতেছে? কেমন লাগতেছে? ভালো? শক্ত আছে, শক্ত আছে। হ্যাঁ নানি, শক্ত আছে। বসে পড়েন।
হ্যাঁ বসো।
আসমানের হাত দিয়ে ধর। না, লাঠি দেন, লাঠি দেন। আপনি দুই পাশে খালি ধরেন। না না, দুই পাশে ধরেন। হ্যাঁ চলেন, সাবাস। নানি রক।
প্রথমবার নানি এবং মায়ানের বিমান যাত্রা। মায়ান শুধু দেখছে আর দেখছে, কোনো কিছুতে ভ্রুক্ষেপ নেই, বরং ওকে ডাকলেই বিরক্ত হচ্ছে, কেন তাকে আমি ডাকছি। বিমানের মোট আসনের অর্ধেকের বেশি আমরা, অনেক যাত্রী আমরা। আর আমার সবচেয়ে আনন্দ লাগছে মায়ানকে দেখে। অনেক প্রশ্ন মায়ানের।
আমি কোন দেখতেছি না কিরকম ধুলা ধুলা লাগে আমার। যদি একটা ব্লু কালার নিচে নেমে না কি হয়?
হুম
ব্লু কালারটা নিচে নেমে গেলে আগুন জ্বলে।
হুম
আমি ফোনে দেখছিলাম নিচে পড়ে গেলে আগুন জ্বলে।
হ্যাঁ,
তোমার সিট বেল্ট করি।
কেন খুলবা? খোলো,
বিসমিল্লাহ আর বলে নাই তো ভয় লাগে।
দেখো।
ওমা।
এই ভিডিওটা খুব স্পেশাল because এই প্রথমবার আমাদের নানি, জাতির নানি আসলে, তার বয়স প্রায় নব্বই বা তার ঊর্ধ্বে, তিনি প্রথমবার কক্সবাজার যাচ্ছেন এবং বিমানে করে। এবং আমার সন্তান এরকম অনেকেই আছে, নাহিন কিংবা আসমান, মাটি, ওদেরও ফার্স্ট টাইম এই বিমান যাত্রা। সো অনেক এক্সাইটেড।
আমার একটা ইচ্ছা ছিল যে আমার আব্বা আমাকে সাথে নিয়ে কক্সবাজার যাব। তো যাই হোক, আল্লাহ পাক আমার আব্বাকে তার প্রিয় বান্দা করেছেন, আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করুন। আর আমার মা এখনো বেঁচে আছে, মাকে নিয়ে ফ্যামিলিকে নিয়ে আজকের এই জার্নিটা কক্সবাজারের উদ্দেশ্যে খুবই স্পেশাল।
এ নানি, এই প্রথমবার বিমানে কেমন লাগতেছে? কেমন লাগতেছে? ভালো?
মামা কি করিস?
বলো।
এই মামা, মানে কেমন লাগতেছে নানি আছে সাথে?
আলহামদুলিল্লাহ, আমার আব্বাকে নিয়ে আসতে পারিনি, আব্বা মারা গেছে, তো মা বেঁচে আছে, তার বয়স প্রায় নব্বই কাছাকাছি। তাকে নিয়ে আমরা আমার পরিবার পরিজন নিয়ে আমরা কক্সবাজার একটু বেড়াতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ।
খুব ভালো লাগছে, কারণ মেজো ভাইয়ের চাকরির সুবাদে মা চট্টগ্রাম অনেকবার গেছে, কিন্তু প্লেনে কোনোদিন যাওয়া হয় নাই। এই প্রথম মা প্লেনে সপরিবারে একসাথে প্লেনে ভ্রমণ করা খুব আনন্দদায়ক।
এ মাটি, তোর কেমন লাগতেছে?
আমার আমার খুব ভালো লাগতেছে, আমরা কক্সবাজার যেতেছি প্লেনে উঠে।
আচ্ছা, এই যে দাদিও যাইতেছে, মানে তোর দাদিও যাইতেছে, এটা কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার খুব ভালো।
কি করার ইচ্ছা আছে? দাদি তো চাইতেছে, কি করবি?
দাদি কই জায়গা ডুব পাবো খালি।
দাদি ওই জায়গায় ডুব পারাবো। মায়ান, তোমার কেমন লাগতেছে?
ভালো।
ভালো?
হ্যাঁ।
আর আরেকটা খাবা? ঠিক আছে, আরেকটা স্যান্ডউইচ খাবে। কি
নামতেছে।
পানির ভিতরে? তো।
এই তো প্রায় পঞ্চাশ মিনিটের মধ্যেই আমরা কক্সবাজার নেমে গেলাম বিমানে। এরপরে মায়ানের যেটা প্রথম প্রশ্ন, সমুদ্র সৈকত কোথায়?
ছবি তুলতে দেবে।
তারপর মায়ানকে নিয়ে এবং সকলকে নিয়ে, বিশেষ করে নানি, ওনার নামতে একটু সমস্যা হচ্ছিল, বয়স্ক, তো সব ব্যবস্থা করাই ছিল। মায়ানের ছবি তোলার পর্বটাও আমি সেরে নিলাম। বিমান থেকে নানিকে নামানো হচ্ছে, নামাচ্ছেন ছোট মামা। আমার হচ্ছে পাঁচ মামা, তার তিন মামা এখানে উপস্থিত। আর যিনি এই ট্রিপের ব্যবস্থা করেছেন তিনি উল্লাপাড়ার mayor S M Nazrul Islam, আর যিনি নামাচ্ছেন তিনি তোফায়েল ইসলাম বকুল। এবং বড় মামাও উপস্থিত ছিলেন। দুই মামা ছিলেন না, একজন উল্লাপাড়াতেই ছিলেন আর একজন চট্টগ্রামে ছিলেন। নানিকে নামাতে একটু বেগ পেতে হচ্ছিল, কিন্তু খুব ভাল লাগছিল। তার সন্তান, ছোট সন্তান, তাকে নামাচ্ছেন, একেবারে বুঝতেই দিচ্ছেন না বা কষ্ট যেন না পায় মা, সেজন্য সব চেষ্টাই তিনি করছিলেন। এবং নামার সঙ্গে সঙ্গেই আমরা চেয়ার পেয়েছি, রানিং চেয়ার, যে চেয়ারে করে নানি পৌঁছাবেন একেবারে গাড়ির কাছাকাছি। আমি খুব ওয়েট করছিলাম নানি যাওয়ার পরে কি করেন, সমুদ্রে তার কেমন অনুভূতি হয়, এত বিশাল সমুদ্র দেখে নানির প্রথম এক্সপ্রেশন কি হয়। যদিও নানি মানসিকভাবে প্রচণ্ড শক্তিশালী, শারীরিকভাবে দুর্বল হলেও নানা মারা যাওয়ার পরে নানি অনেকটাই ভেঙে পড়েন, পড়েছেন এখনও, এবং সেটা আসলে স্বাভাবিক। প্রায় ষাট বছরের, পঁয়ষট্টি বছরের দাম্পত্য জীবন, তারও বেশি হয়তো, কারণ আমার এক মামা মানে বড় মামার বয়সই প্রায় সত্তরের কাছাকাছি, তাহলে নিশ্চয়ই সত্তর বাহাত্তর বছরের সংসার জীবন। তো সেই জীবনে একজন মানুষকে হঠাৎ করে না থাকা, সেটা মানিয়ে নেওয়া কঠিন। এবং নানি প্রায় কান্নাকাটি করেন নানার জন্য। নানিকে নিয়ে চলছে আমাদের এই চেয়ার। নানি খুব আরাম করেই বসে আছেন, যদিও তিনি প্রথমে বলছিলেন না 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 আমি হেঁটেই যাব, একটু দূরে অবশ্য। আমরা খুব এনজয় করতে করতে যাচ্ছিলাম এবং নানির জন্য অপেক্ষা করছিলাম। মায়ানের তো তর সইছে না। এই হচ্ছে আমার বড় মামা, গোলাপি দাড়ি, তার পেছনেই নজরুল মামা যিনি মেয়র, এবং এই হচ্ছে ছোট মামা। তাদের প্রত্যেকের ফ্যামিলি আসছে, তাদের সন্তানেরাও আসছে। আমার অনেক কাজিন যদিও আসতে পারে নাই, তবে অনেক কাজিন আসছে আর কি। আমাদের নানির বাড়ির পুরো গোষ্ঠী যদি বলি, সদস্য সংখ্যা একশো প্লাস, আমার মনে হয় দেড়শোর কাছাকাছি হবে। সবার নাতি নাতনি হয়েছে, ছেলে মেয়ে হয়েছে। মায়ান তো ঘোরাঘুরি করতেছে, কোন দিকে যাবে কিছু বুঝতে পারছেন না। ফাইনালি আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে।
উপরে বিমান, নিচে হাজার হাজার মানুষ, শত সহস্র অযুত নিযুত মানুষ। এয়ার অ্যাস্ট্রা যে গাড়িতে, যে বাহনে আমরা এসেছি, মায়ান নিচে।
নো ব্রাদার, মায়ান কই পারিস না? ভালুক ভালো তো থাকবেই বাবা।
যে বাতাস না, এই বাতাস স্বাস্থ্যকর বাতাস। আগে পুরোনো সিনেমা দেওয়া নাই, কোনো অসুখ হলে কিছু যে কক্সবাজার ঘুরে আসে।
এখনই আমি গেমে গেছি।
কক্সবাজারে মায়ান আছে ঘোড়ায়, অ্যান্ড it's outstanding, দেখতেও ভালো লাগছে। না না, ভালো করে শক্ত করে ধরো, সুন্দর করে ধরো, কিচ্ছু হবে না। হ্যাঁ হ্যাঁ, ভয় পাওয়া যাবে না। Very good. এই দেখো, ওকে ধরে ভালো করে, সুন্দর করে ধরো বাবা, ভয় পাওয়ার কিছু নেই।
Stop. Stop. In the name of law. Hey, stop. Mayan, কি অবস্থা? এই কেমন লাগলো? হ্যাঁ, ভয় পাইছো?
দুই দিনের জার্নি শেষে আমরা ফিরছি ঢাকার পথে। এয়ার অ্যাস্ট্রাতেই ছিল, কিন্তু এয়ার অ্যাস্ট্রা কোনো কারণে দিতে পারে নাই, যে কারণে ইউএস বাংলাতে আমরা যাচ্ছি। খুব অবাক হয়েছিলাম যে এয়ার অ্যাস্ট্রা লেখা, কিন্তু পরে ইউএস বাংলার বিমানে আমরা উঠতেছি, এক্সচেঞ্জ আর কি। এনিওয়ে, সো খুবই হেকটিক একটা জার্নি ছিল, কারণ দুই দিনে খুব একটা বেশি ঘোরাও যায় না, খুব একটা বেশি দেখাও যায় না। তারপরেও কক্সবাজারে আমরা ঘুরেছি, থেকেছি, আর বিভিন্ন বয়সের মানুষ রয়েছে, অনেকগুলো বাচ্চা আছে, যে কারণে অনেক কিছু করাও সম্ভব হয়নি, ওদের কথা বারবার চিন্তা করতে হয়েছে। সো মধুর একটা সময় ছিল, পুরো ফ্যামিলি, অনেকে অনুপস্থিত, বাট যারাই ছিল তাদের সাথেও সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি। এটা অনেক মেমোরি হয়ে থাকবে এবং অনেকের কাছে এটা মেমোরিজ। আমার তো এই স্মৃতি থাকছেই। অ্যান্ড ভাল লাগছে যে নানির কথা চিন্তা করে, নানি ওয়াজ সুপার এক্সাইটেড, খুব খুশি ছিলেন, আনন্দে ছিলেন যে একটা সুন্দর পরিবেশে, এবং তার কোনো শারীরিক প্রতিবন্ধকতা, সমস্যা কিচ্ছু হয়নি, মাশাআল্লাহ। তো যে কারণে আমরা দুই দিনেই থেকেই তারপর ব্যাক করেছি ঢাকায়, তারপর উল্লাপাড়াতে চলে গেছেন। অ্যান্ড এই জার্নিটা আমার জন্য বিশেষ, মায়ানের জন্য প্রথম বিমান, নানির জন্য প্রথম বিমান। So I am so excited, I was excited, I was thrilled.
খাও খাও, মজা। হাতে হাতে ধরে না, হাতে ময়লা। হ্যাঁ নাও।